হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ম্যাংগো জেলো মিল্ক পুডিং। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতে এখানে আমি মেইন উপকরণ ম্যাঙ্গো, এখানে এক পিস ম্যাঙ্গো নিয়ে নিয়েছি। এখন এটাকে কেটে নিব। আমি ম্যাঙ্গোটাকে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারের ভিতর দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। পেস্ট তৈরি করে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি একটা প্যান, এর ভিতরে এই ম্যাঙ্গো জুসটা দিয়ে দিচ্ছি। ম্যাঙ্গো জুসটা একটা প্যানের ভিতর আমি ঢেলে নিয়ে নিয়েছি। এর ভিতর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পানি। এখানে one third cup mango puree আর এক কাপ পানি দিয়ে দিয়েছি। ম্যাঙ্গো পিউরিটা অবশ্যই পানি দিয়ে পাতলা করে নিতে হবে, নইলে পারফেক্ট জেলো তৈরি হবে না। ঘন অবস্থায় তৈরি করলে এটা ভালোভাবে সেট হয় না। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি এক স্পুন আগার আগার, ভরা ভরা এক স্পুন দিয়ে দিয়েছি, কেননা এর ভিতরে আগার আগার পাউডার পরিমাণ মতো দিতে হবে। ম্যাঙ্গো পিউরি আর পানি মিলে প্রায় সোয়া কাপের মতো পানি এখানে হয়েছে, তাই এক স্পুন দিয়ে দিয়েছি। এখন এগুলোকে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলা জ্বালিয়ে এর উপরে প্যানটা বসিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে ফুটিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমাদের জেলোটা ফুটে উঠেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। আমি এখানে একটা প্লেটের সমান প্লেটের উপরে স্ট্রেনে দিয়ে দিচ্ছি। এর উপরে লিকুইডটা ঢেলে দিব, যাতে করে এর ভিতরে কোনো প্রকার লামস না থাকে।
বাকিটা আমি অন্য পাত্রে সেট করে নিব। তো আমি এখন অপেক্ষা করব আমাদের এই জেলোটা ঠান্ডা হওয়ার জন্য। আমাদের জেলোটা ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে। এটা নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হওয়ার পরে আমি আধা ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। এখন এটাকে কেটে নিব। এটাকে ইচ্ছা মতো শেপ দিয়ে কেটে নেবেন। এখন জেলো মিল্ক পুডিং সেট করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এটার ভিতরে জেলোটাকে অল্প কিছু দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এই পুডিংটা তৈরি করার জন্য আমি এখানে একটা প্যানে মেজারমেন্ট কাপে দুই কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি one teaspoon vanilla essence, one third cup চিনি। চিনিটা আপনার আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এক টিস্পুনের সামান্য বেশি আগার আগার পাউডার। এখানে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ লিকুইড দুধের জন্য এক স্পুন দিয়ে দিয়েছি, আর সামান্য বেশি দিয়েছি। এখানে চিনিটা থেকেও সামান্য পানি বের হবে এই জন্য। তো আমাদের মিক্সারটা রেডি। এখন আমরা এটা নিয়ে চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে মিল্ক প্যানটাকে চুলায় বসিয়ে দিয়ে চুলাটাকে ধরিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে ফুটিয়ে নিব। জেলো পুডিংয়ের জন্য দুধটা রেডি, দেখতেই পাচ্ছেন এটা ফুটে উঠেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। গরম গরম অবস্থায় যে বাটিতে আমি জেলো সেট করে রেখেছি তার ভিতরে দুধটাকে ঢেলে দিব। তো চলুন ঢেলে দেওয়া যাক। এই বাটির ভিতরে ফুটানো দুধটা ঢেলে দিচ্ছি। এটা দিতে দেরি হলে পাতিলের ভিতরে সেট হয়ে যাবে, তাই এটা দ্রুত ঢেলে দিতে হবে। এখন আমি বাকি জেলোগুলো এর উপর দিয়ে দিয়ে দিব।
হালকা একটু নেড়ে দিব যাতে করে সব জায়গায় জেলোগুলো ছড়িয়ে থাকে। তো এখন অপেক্ষা করব এটা ঠান্ডা হওয়ার জন্য। আমাদের পুডিংটা সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা আমি নর্মাল টেম্পারেচারে আসার পরে ফ্রিজে রেখেছিলাম দু ঘন্টার জন্য। এখন এটাকে আমি মোল্ড আউট করে নিব। আমি পুডিংটাকে মোল্ড আউট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি এক পিস কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কতটা অসাধারণ হয়েছে। আমি এখন এটাকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের ম্যাংগো জেলো মিল্ক পুডিং। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।